Hello guys, welcome back GulzarBengali Delicious রেসিপিতে। তো আজকে আমি আমার রেসিপি রেখেছি হচ্ছে এটা ঢেঁড়স ভাজা। তো ঢেঁড়সটা আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবাই ছোটো ছোটো করে। তো ঢেঁড়স ভাজাটা দেখবেন অ্যান্ড আমার চ্যানেলটিতে like, comment and share and subscribe অবশ্যই করবেন। তো এখানে আমি পেঁয়াজ আর এখানে লঙ্কা চিড়ে রেখেছি, একটা পেঁয়াজ নিয়েছি আর এখানে দুটো লঙ্কা নিয়েছি। তো দেখতে থাকুন। তো এই পর্যায়ে আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু মুছে নিলাম, তেলটা ছিল। তো এখানে আমি তেল দেব পরিমাণ মতো, আর ঢেঁড়সের ভাজাতেও আমি একটু বেশি করে তেলটা দেব, কারণ ভাজাতে তেলটা দিলে তেলটা সুন্দর হয়। তো এখানে আমি আঁচটা বাড়িয়ে থেকে একটু কমিয়ে দিলাম। তো একটু আমি এখানে একটু কালো জিরা দেব। কালো জিরাতে একটু ভাজাটা দেখতেও ভালো লাগে আর একটা সুন্দর ফ্লেভার আসে। কালো জিরাটা দিলাম। দেওয়ার সাথে সাথেই আমাকে এই যে এই লঙ্কাটি আমি দুটো চিড়ে রেখেছিলাম, চিনা লঙ্কাটি দিয়ে দিলাম। এই লঙ্কাটি দেওয়ার পর আমি একটু নেড়ে এর মধ্যে ঢেঁড়সটা ছেড়ে দেব। তো এখানে ঢেঁড়সটা এই যে ছেড়ে দিলাম। আমি ঢেঁড়স ভাজাতেও পেঁয়াজটা, ঢেঁড়স ভাজাটা ফিফটি পার্সেন্ট হয়ে যাওয়ার পরে দিতে পছন্দ করি। এখানে পেঁয়াজটা রেখেছি, এটাকে দেবো। তো ঢেঁড়স ভাজাটা আমি এখানে আগে ভালোভাবে নেড়ে নিই। এবার নেড়ে এর মধ্যে বেশি কিছু দেবো না, ফার্স্টে শুধু লবণ দেবো পরিমাণ মতো। তো আমি এখানে জাস্ট এই যে ওয়ান টেবিল চামচ লবণ। এবার লবণ দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে, তো নাড়াচাড়া করে আমি এই যে এটাকে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এটাকে বেশিক্ষণ কিছু করবো না, যেহেতু নাড়াঘাটা করলেই এটা খারাপ হয়ে যায়, বেশি নাড়াঘাটা করবো না। তো এটাকে ঢেকে দেবো। একটু আঁচটা বাড়িয়ে রাখবো, দেন কিছুক্ষণ পর আবার কমিয়ে এই যে একটু এটাকে আমি নাড়াচাড়া করে নিলাম, যে অনেক গ্যাস বেরোচ্ছে।
তো এটাকে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছ আমার ভাজাটা একটু ফরফরা হয়েছে। তো এখন আমি এটাকে আর বেশি কিছু করবো না, আবার ঢেকে দেব। তো দেখতে থাকো সব। তো এই যে এটাকে এবার আমি ঢেকে নিলাম। এবার দেখতেই পাচ্ছ এখানে একটু লেগে যাচ্ছে কড়াইয়ে, তার মানে এটা একটু ভাজা হয়ে গেছে ফিফটি পার্সেন্ট। তো এই পর্যায়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা দেওয়ার পর একটু নাড়াঘাটা করে নিলাম। পেঁয়াজটা বেশি ওভারকুক করব না, জাস্ট যাতে হালকা ফ্রাই হয় তাহলে খেতে ভালো লাগে। পেঁয়াজটা দেওয়ার পর আমি এখানে আবার একটু ঢেকে দেবো। তো এই যে এবার চলে এলাম কিছুক্ষণ পর, প্রায় দশ মিনিটের পর। দশ মিনিটের পর আমি দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো এবার আমি এখানে গুঁড়ো মশলার মধ্যে দেব হচ্ছে ধনে গুঁড়ো, আর দেব হচ্ছে হলুদ গুঁড়ো। এই যে দেখতেই পাচ্ছেন। তো এখানে ধনে আর হলুদ গুঁড়ো দেবো, আর বেশি কিছু দেবো না। এবার এটাকে নাড়াঘাটা করলাম। অনেকে ঢেঁড়স ভাজাতে পেঁয়াজ দেয় না, বাট আমি পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এই যে আমার ভাজা মোটামুটি কমপ্লিট। তো এবার যেহেতু আমি মশলা দিলাম সেহেতু আর একটু ভেজে নেব। এই যে মশলা দেওয়ার পর আমার ভাজার হচ্ছে এই দেখতেই পাচ্ছেন সুন্দর হয়েছে, খেতেও খুব খুব সুন্দর। আমার হয়ে গেছে কমপ্লিট, আর বেশি কিছুক্ষণ কিছুই করব না। তো এভাবে প্রত্যেকেই একবার বাড়িতে রান্না করে দেখবেন কেমন হয়েছে। তো আমাকে সবাই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই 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 করবেন। আর এই যে আমার ভাজা, সবাই দেখবেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে জানাবেন। আজকের জন্য টাটা, বাই।